বাংলাদেশের কম বেশি প্রায় সব জনপদেই এখনো চোখে পড়ে নানা রকমের মাটির ঘর। মাটির দেয়াল ঘেরা এসব ঘর বুকে ধারণ করে আছে বাংলার সবচেয়ে প্রাচীন স্থাপত্যশৈলীর।
সুপ্রিয় দর্শক, মাটির বাড়ি খুঁজতে খুঁজতে আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের তাড়াশে। এই এলাকার বিভিন্ন স্থানে এখনো দেখা যায় মাটির বাড়ি, যেগুলো আমাদের ঐতিহ্যকে প্রজন্মের পর প্রজন্ম ধরে ধরে রেখেছে। এই বাড়িগুলো আমাদের যেমন গ্রীষ্মকালে রাখে শীতল, ঠিক তেমনই শীতকালে আমাদের রাখে উষ্ণ। তাই অনেকে ভালোবেসে এই বাড়িগুলোকে বলে থাকেন গরিবের এসি ঘর। আপনারা কি জানেন এই বাড়িগুলো ছিল একসময় গ্রামীণ জীবনের প্রাণ। এগুলো আমাদের শুধু আমাদের বাসস্থান নয়, এগুলো আমাদের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সাথে সহাবস্থানের প্রাণবিন্দু। আজকে আমরা জানবো মাটির বাড়ির গল্প, এগুলোর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আপনাদের সঙ্গে আছি আমি আদ্রিতা সরকার।
একসময় বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে মাটির ঘরের প্রচলন ছিল গ্রামীণ জীবনের প্রাণের মতো। প্রজন্ম থেকে প্রজন্মে এগুলো শুধু আশ্রয়স্থান নয়, বরং আমাদের ঐতিহ্য ও শিকড়ের প্রতীক হিসেবে টিকে এসেছে। বাঁশ, কাঠ, আঠালো এঁটেল মাটি আর খড়ের মিশ্রণে তৈরি এই ঘরগুলো গ্রীষ্মে শীতল আর শীতে উষ্ণ থাকে। প্রকৃতির সঙ্গে মানুষের বোঝাপড়ার এক চমৎকার নিদর্শন। প্রতিটি দেয়ালের গায়ে লুকিয়ে আছে গ্রামীণ জীবনের অগণিত গল্প, হাসি কান্না, সুখ দুঃখ আর মাটির গন্ধে ভেজা স্মৃতির সঞ্চয়।
শুধু মাটি আর খড় দিয়ে বাড়িগুলো তৈরি হলেও এর দেওয়ালে লুকিয়ে থাকে শিল্পের ছোঁয়া। মাটির দেওয়ালের মসৃণ পৃষ্ঠে ফুটে ওঠে ফুল, পাখি সহ নানা জ্যামিতিক নকশা। এগুলো শুধু গ্রামের সৌন্দর্যই বাড়ায় না, বরং গ্রামের মানুষের সৃজনশীলতা ও নান্দনিকতারও গল্প বলে।
গ্রামীণ নারীদের স্নেহমাখা হাতের ছোঁয়ায় মাটির ঘরের দেওয়ালে ফুটে ওঠে নানান জ্যামিতিক নকশা। এগুলো সবই তৈরি হয় মাটি, খড় আর প্রাকৃতিক রং দিয়ে। গ্রামীণ নারীরা প্রায়ই এই নকশাগুলো তৈরি করেন। ঋতুভেদে বা বিশেষ উৎসবে বদলে যায় এই কারুকাজ। এসব নকশা শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো প্রমাণ করে গ্রামের মানুষের নান্দনিক বোধ, ধৈর্য আর প্রকৃতির প্রতি ভালোবাসা।
মাটির বাড়ির দেয়ালের কাঠামো তৈরি করতে হয় বাঁশ আর কাঠ দিয়ে। এরপরে মাটি, খড় ও পানি মিশিয়ে কাদা তৈরি করে হাতেই তৈরি করা হয় মাটির বাড়ির দেওয়াল। এগুলো গ্রীষ্মে যেমন শীতলতা দেয়, ঠিক তেমনই শীতকালে দেয় উষ্ণতা। এ যেন এক প্রাকৃতিক এয়ার কন্ডিশন।
প্রথমে বাঁশের কাঠামো শক্ত করে বাঁধা হয়, এরপর এঁটেল মাটি, খড় আর পানি মিশিয়ে বানানো হয় শক্ত কাদা, যা হাত দিয়ে স্তরে স্তরে গেঁথে তৈরি করা হয় দেওয়াল। প্রতিটি স্তর শুকিয়ে গেলে তার উপর দেয়া হয় নতুন কাদার প্রলেপ, যা দেওয়ালকে মজবুত ও দীর্ঘস্থায়ী করে, সঙ্গে তাপমাত্রা নিয়ন্ত্রণেও সহায়তা করে।
মাটির বাড়ির সবচেয়ে বড় সুবিধা হলো এটি পরিবেশ বান্ধব ও খুব কম খরচে এটিকে তৈরি করে ফেলা যায়। তবে আধুনিকতার ঢেউয়ে এখন এটি হারিয়ে যাচ্ছে কালের গর্ভে। এটিকে রক্ষণাবেক্ষণ করাও একটি বড় চ্যালেঞ্জ। মাটির বাড়ির দেওয়ালগুলোতে সামান্য ফাটল ধরলেই গ্রামীণ কারিগরেরা তা খুব দ্রুত মেরামত করে ফেলে, যেন এটি টিকে থাকে ঠিক আগের মতোই।
মাটির ঘরের ভেতর গ্রীষ্মে থাকে ঠান্ডা, শীতে থাকে উষ্ণ। নির্মাণ খরচও তুলনামূলকভাবে খুব কম। তবে অসুবিধাও আছে। বর্ষায় বৃষ্টির পানিতে দেয়ালে ফাটল ধরতে পারে, আর তা দ্রুত মেরামত না করলে ঘরের আয়ু কমে যায়। শহরমুখী মানুষের জীবনযাত্রা ও আধুনিক স্থাপত্যের প্রভাবেও মাটির ঘরের জনপ্রিয়তা দ্রুত হারাচ্ছে। আগে যেখানে প্রায় প্রতিটি গ্রামে সারি সারি মাটির ঘর দেখা যেত, এখন সেখানে গজিয়ে উঠেছে কংক্রিটের ভবন আর টিনের ঘর।
সময়ের সাথে সাথে গ্রামীণ জীবনে এসেছে বেশ বড় পরিবর্তন। এক সময়ের ঐতিহ্য এই গ্রামীণ ঘরগুলো আজ হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে স্মৃতির অ্যালবামে। আমরা যদি এগুলোকে এখন সময় মতো সংরক্ষণ করতে না পারি, তাহলে এগুলো একদিন আটকে যাবে পুরনো ছবি আর বইয়ের পাতাতেই।
একসময় সাধারণ দৃশ্য, মাটির দেওয়াল, খড়ের ছাউনি, উঠানে শীতল ছায়া, আজ খুব কমই দেখা যায়। নতুন প্রজন্ম বড় হচ্ছে ইটকাঠের বাড়িতে, ফলে তারা মাটির ঘরের অনুভূতি আর প্রয়োজনীয়তা বুঝে ওঠার সুযোগই পাচ্ছে না। যেসব ঘর এখনও টিকে আছে সেগুলো প্রতিনিয়ত সময় আর প্রকৃতির আঘাত সামলাতে সামলাতে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যদি এখনই সংরক্ষণের উদ্যোগ নেওয়া না হয়, তবে খুব শিগগিরই এই ঘরগুলো কেবল বইয়ের পাতা আর পুরনো ছবিতেই আটকে যাবে।
আবহমান কাল ধরে এই মাটির বাড়িগুলোই লালন করে আসছে আমাদের সংস্কৃতি। এই মাটির বাড়িগুলোর পরতে পরতে লুকিয়ে আছে আমাদের জীবনের গল্প, আমাদের হাসি কান্নার স্মৃতি আর শেকড়ের গন্ধ। একদিন হয়তো এই বাড়িগুলো আর থাকবে না, থাকবে এগুলো বইয়ের পাতায়। তবে যতদিন এগুলো মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে ততদিন আমাদের মনে করিয়ে যাবে আমাদের শেকড়, আমরা কোথা থেকে এসেছি আর কিভাবে মিলেমিশে আছি মাটির সঙ্গে। মাটির বাড়ি নিয়ে আজকের পর্ব শেষ করছি। আমি আদ্রিতা সরকার।